প্রিয় শিক্ষার্থী, গুড মর্নিং। আমি খোকন চন্দ্র দে, প্রভাষক হিসাব বিজ্ঞান, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। আমি আজকে ক্লাস নিব দ্বাদশ শ্রেণীর সরকারি নজরুল কলেজ ত্রিশাল ময়মনসিংহ online class lecture two, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, শ্রেণী একাদশ অবলিক দ্বাদশ, অধ্যায় দশম, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পরিচিতি, সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ। তো সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ ক্লাসটা আমরা ইতিমধ্যে আরেকদিন নিয়েছিলাম এবং সেখানে সমচ্ছেদ বিন্দু, যেহেতু এটা সূত্র নির্ভর অঙ্ক, আমরা সূত্রগুলা আলোচনা করেছিলাম গত ক্লাসে। আজকে আমরা একটা অঙ্কের মাধ্যমে আমরা এই ক্লাসটা শেষ করব। তো একটা অঙ্ক ব্ল্যাকবোর্ডে এখানে লেখা আছে যে কর্ণফুলী লিমিটেড দুই হাজার ষোলো সালে সাতাইশশো একক শ্যাম্পু বিক্রয় করে এবং প্রতি একক শ্যাম্পুর গড় বিক্রয় মূল্য কত টাকা? ত্রিশ টাকা। সংশ্লিষ্ট বছরে স্থায়ী খরচ আঠারো হাজার টাকা এবং পরিবর্তনশীল ব্যয় হার বিক্রয়ের কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। এখানে ক খ গ তিনটা প্রশ্ন। এখানে কতে কি চাইছে? কর্ণফুলী লিমিটেডের একক প্রতি অনুদান প্রান্ত নির্ণয় করো। একক প্রতি মানে কি? একটা এককের দাম কত? তাহলে আমরা ক নাম্বারে যদি যেতে চাই যে একক প্রতি একক প্রতি অনুদান প্রান্ত নির্ণয়, একক প্রতি অনুদান প্রান্ত is equal to, এটা সূত্র হচ্ছে একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়। তো একক প্রতি বিক্রয় মূল্য আমাদের অঙ্কের ডাকে কত আছে? একক প্রতি বিক্রয় মূল্য ত্রিশ টাকা, ত্রিশ টাকা মাইনাস, আর পরিবর্তনশীল ব্যয় হচ্ছে বিক্রয় সত্তর পার্সেন্ট। তো বিক্রয় কত টাকা আছে? হাতে ক্যালকুলেটর নাও তোমরা। তো বিক্রয় আছে তিরিশ টাকা, তো তিরিশ টাকার ইন্টু সত্তর পার্সেন্ট দিবা ক্যালকুলেটারে, সত্তর পার্সেন্ট দিলে আসে কত টাকা? একুশ টাকা। তাহলে পরিবর্তনশীল ব্যয় হবে একুশ টাকা। তো ত্রিশ থেকে একুশ চলে গেলে কত থাকবে? নয় টাকা। তো নয় টাকাই হচ্ছে একক প্রতি অনুদান প্রান্ত। তাহলে প্রথম বাইর করতে বলছে কতে একক প্রতি অনুদান প্রান্ত নির্ণয় করো। এখন খতে কি চাইছে? যে কোম্পানির সমচ্ছেদ বিন্দু বিক্রয় একক ও টাকা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন শিখবো আমরা খ নাম্বার।
খ নাম্বার শিখব সমচ্ছেদ বিন্দু, সমচ্ছেদ বিন্দু বিক্রয় একক is equal to, এটা সূত্রটা হচ্ছে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই হুম স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি অনুদান প্রান্ত, অনুদান প্রান্ত। তাহলে সমচ্ছেদ বিন্দু বিক্রয় এককের সূত্রটা আমরা কি শিখছি? স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি অনুদান প্রান্ত। তো স্থায়ী ব্যয় অঙ্কের বলা আছে কত টাকা? আঠারো হাজার টাকা। তাহলে স্থায়ী ব্যয় আমরা দিয়ে দিব আঠারো হাজার, আর একক প্রতি অনুদান প্রান্ত কত টাকা আছে? নয় টাকা। এই যে আমরা নয় টাকা ভাগ করব, কারণ আঠারো হাজারে নয় দিয়ে তোমরা ভাগ করো। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করো, আঠারো হাজার ভাগ নয়, তাহলে কত আসবে? দুই হাজার একক। তাহলে এই যে দুই হাজার, সমচ্ছেদ বিন্দু বিক্রয় এককটা হচ্ছে দুই হাজার একক, দুই হাজার একক। তাহলে সমচ্ছেদ বিন্দু বিক্রয় এককের সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি অনুদান প্রান্ত। স্থায়ী ব্যয় কত টাকা আমরা পাইছি? আঠারো হাজার টাকা। কোথায় পাইছি এটা? আমরা অঙ্কের ডাকে। আর একক প্রতি অনুদান আমরা প্রথম ক নাম্বারই বের করে নিছিলাম। এখন আমরা বের করব সমচ্ছেদ বিন্দু টাকায় কিভাবে নির্ণয় করব। টাকায় আমরা দুইভাবে নির্ণয় করতে পারি, তাহলে সহজ যেটা এটা আমরা করতেছি। এবার আমরা শিখব, এটা মুছে ফেলি, সমচ্ছেদ বিন্দু টাকায়, সমচ্ছেদ বিন্দু টাকায় is equal to সমচ্ছেদ বিন্দু টাকা is equal to সমচ্ছেদ বিন্দু সমচ্ছেদ বিন্দু বিক্রয় একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য। তাহলে সমচ্ছেদ বিন্দু আমরা কত বের করছিলাম? আমরা দুই হাজার একক। তো সমচ্ছেদ বিন্দু বিক্রয় আমরা কত বের করছিলাম? দুই হাজার একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য কত টাকা? ত্রিশ টাকা ইন্টু ত্রিশ টাকা দিয়ে দিব। তো দুই হাজারের সাথে ত্রিশ তোমরা পূরণ দাও। দুই হাজারের সাথে আমরা কত পূরণ দিব? দুই হাজার ইন্টু ত্রিশ, তাহলে ষাট হাজার টাকা। এই যে ষাট হাজার টাকা।
তাহলে আমরা দুইটা জিনিস পেয়ে গেলাম, একটা সমচ্ছেদ বিন্দু একক পেয়ে গেলাম, সমচ্ছেদ বিন্দু টাকায়ও বের করে ফেললাম। তাহলে দুইটা জিনিস আমরা শিখে গেলাম, একটা হচ্ছে সমচ্ছেদ বিন্দু একক কিভাবে বের করতে হয়, সমচ্ছেদ বিন্দু টাকা কিভাবে বের করতে হয়। এখন গতে কি চাইছে দেখো, সমচ্ছেদ কার্যস্তরে কোম্পানির মোট ব্যয় তালিকা প্রস্তুত করো। মানে সমচ্ছেদ বিন্দু তৈরি করতে আমাদের কতটুক টাকা মোট ব্যয় হয়েছে। মোট ব্যয় বলতে দুইটা ব্যয় হয়েছে, একটা স্থায়ী ব্যয়, একটা পরিবর্তনশীল ব্যয়। তাহলে আমরা এখন আমরা করব গ নাম্বারটা। তাহলে গ নম্বর দিয়ে আমরা এখন শুরু করব, এটা মুছে ফেলি। গ, সমচ্ছেদ কার্যস্তরে সমচ্ছেদ কার্যস্তরে মোট তালিকা, মোট তালিকা নির্ণয়, মোট ব্যয় তালিকা, মোট ব্যয় তালিকা নির্ণয়। তালিকা যেহেতু বলছে আমরা একটা ছকের মাধ্যমে করতে পারি, যেহেতু তালিকা বলছে তাহলে তালিকাটা করলে আমরা একটা ছক করতে পারি। ছকটা কিভাবে করব, এই যে বিবরণ টাকা, বিবরণ টাকা টাকা। তাহলে প্রথম উৎপাদন করতে আমাদের কি ব্যয় লাগছে? স্থায়ী ব্যয়। তাহলে এটা আমরা লিখবো স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয়, স্থায়ী ব্যয় কত টাকা ছিল অঙ্কটার? আঠারো হাজার। এই যে স্থায়ী ব্যয় আমাদের ছিল আঠারো হাজার। আর পরিবর্তনশীল ব্যয় যোগ পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয় কত? দুই হাজার। যেহেতু তোমাকে বলে দিচ্ছে সমচ্ছেদ কার্যস্তরে, তাহলে সমচ্ছেদটা কত একক ছিল? দুই হাজার। আর একক প্রতি পরিবর্তনশীল ব্যয় আমরা বের করছিলাম একুশ টাকা ইন্টু একুশ, দুই হাজারের সাথে একুশ পূরণ দেও, তাহলে দুই হাজার ইন্টু একুশ পূরণ দেও, তাহলে আসবে বিয়াল্লিশ হাজার। এই যে বিয়াল্লিশ হাজার। তাহলে পরিবর্তনশীল ব্যয়টা কত আসলো? বিয়াল্লিশ হাজার। পরিবর্তনশীল ব্যয়টা কত আসলো? বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার আর আঠারো হাজার যোগ করো, যোগ করলে কত আসবে? পঞ্চাশ ষাট হাজার টাকা। তাহলে সমচ্ছেদ কার্যস্তরে আমাদের মোট ব্যয়টা হবে, যে স্টার চিহ্ন দিয়ে মোট ব্যয় করব।
এই যে মোট ব্যয়। তো সমচ্ছেদ কার্যস্তরে মোট ব্যয়টা দাঁড়াবে কত টাকা? ষাট হাজার টাকা। মোট ব্যয় বলতে আমরা কি ব্যয় বুঝবো? একটা স্থায়ী ব্যয়, একটা পরিবর্তনশীল ব্যয়। তো ক্লিয়ার ক খ গ? আচ্ছা, তো এখন আমরা একটা নতুন জিনিস শিখব যে সমচ্ছেদ বিন্দু যে আমরা টাকায় বের করলাম, সমচ্ছেদ বিন্দু একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য, এটা ছাড়াও আরেকটা পদ্ধতিতে সমচ্ছেদ বিন্দু টাকায় বের করা যায়। সেটা সূত্র হচ্ছে অথবা সমচ্ছেদ বিন্দু টাকা, সমচ্ছেদ বিন্দু যদি টাকায় এভাবে বের করা যায়, is equal to স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই দত্তাংশ অনুপাত, দত্তাংশ অনুপাত, দত্তাংশ অনুপাত। স্থায়ী ব্যয় কত টাকা? আঠারো হাজার। এই যে স্থায়ী ব্যয়টা হচ্ছে আঠারো হাজার টাকা। আর দত্তাংশ অনুপাত বা অনুদান পান্থ অনুপাত বা মুনাফা পরিমাণ অনুপাত একই জিনিস। তখন আরেকটা অনুপাত তোমাকে নির্ণয় করে নিতে হবে। তাহলে দত্তাংশ অনুপাতের সূত্রটা কি, বা এটাকে আমরা বলি মুনাফা পরিমাণ অনুপাতও বলা যায়। তাহলে দত্তাংশ অনুপাত is equal to একক প্রতি অনুদান ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি বিক্রয় মূল্য ইন্টু একশো, ইন্টু একশো। অনুপাত মানেই শতকরা হারে, অনুপাত মানেই শতকরা হারে। তাহলে একক প্রতি বিক্রয় মূল্য আমরা জানি কত টাকা? ত্রিশ টাকা, ওই যে ত্রিশ টাকা। আর একক প্রতি অনুদান আমরা বের করছিলাম কত টাকা? নয় টাকা ইন্টু একশো, এই যে একশো। এখন হাতে ক্যালকুলেটর নেও তোমরা। তাহলে হাতে যদি আমরা ক্যালকুলেটর নিই তাহলে কত হবে? নয়, নয় ভাগ ত্রিশ ইন্টু একশো। তো পূরণ দিলে কত আসবে? Thirty percent. তাহলে দত্তাংশ অনুপাতটা কত হবে? ত্রিশ পার্সেন্ট। তাহলে ত্রিশ পার্সেন্ট, ওই ত্রিশ পার্সেন্ট আমরা ওখানে নিয়ে দিয়ে দিই তিরিশ পার্সেন্ট। এখন হাতে ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটর নিয়ে আমরা কী করব? আঠারো হাজার ভাগ ত্রিশ পার্সেন্ট আসবে কত? যে ষাট হাজার টাকা। দেখছো? তাহলে সমচ্ছেদ বিন্দু টাকায় হবে এই যে ষাট হাজার টাকা। আমরা আগেও যেটা করছি সেটার মূল্য ষাট হাজার টাকা বেরোচ্ছে, ফলাফল তোমাকে একই বের হবে তুমি যে পদ্ধতিতে তুমি করো। তাহলে আমরা সমচ্ছেদ বিন্দু টাকায় বের করার আমরা দুইটা ফর্মুলা আমরা পাইছি। তো আমরা আজকে আমরা কি কি শিখলাম? আমরা আজকে আমরা শিখছি যে একক প্রতি অনুদান প্রান্ত কীভাবে বের করতে হয়, সমচ্ছেদ বিন্দু একক কীভাবে বের করতে হয়, সমচ্ছেদ বিন্দু টাকায় কীভাবে বের করতে হয়। তারপর আমরা শিখছি যে সমচ্ছেদ কার্যস্তরে কোম্পানির মোট ব্যয় তালিকাটা কিভাবে করতে হয় সেটা শিখছি, এবং আমরা শিখছি সমচ্ছেদ বিন্দু টাকায় সেটা বের করার আরেকটা ফর্মুলা, সেই ফর্মুলাটা দিয়ে শিখছি যে সমচ্ছেদ বিন্দু টাকা স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই দত্তাংশ অনুপাত। তো দত্তাংশ অনুপাত আমরা আরেকটা ফর্মুলা এখানে আমরা শিখছি, দত্তাংশ অনুপাত is equal to কি একক প্রতি অনুদান ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য ইন্টু একশো। তাহলে একক প্রতি অনুদান আমরা প্রথমেই আমরা আমরা বের করে নিচ্ছি, আর একক প্রতি বিক্রয় মূল্য তো তোমাকে অঙ্কের ডাকতেই আছে, তো ওইভাবে আমরা বের করে আনলাম, ত্রিশ পার্সেন্ট হইল, এই ত্রিশ পার্সেন্ট এখানে আমরা বসিয়ে দিলাম। পরে আঠারো হাজার ভাগ ত্রিশ পার্সেন্ট দাও, দিলেই তোমার হবে কত? ষাট হাজার টাকা। তা আমরা ওই যে আগে যে পদ্ধতিতে করছি তোমরা খেয়াল করো, আগেও সমচ্ছেদ বিন্দু টাকা ষাট হাজার হয়েছে, এখনও তোমাকে সমচ্ছেদ বিন্দু টাকা ষাট হাজারই হয়েছে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? সমচ্ছেদ বিন্দু একক প্রতি অনুদান প্রান্ত শিখলাম, একক প্রতি অনুদান প্রান্তের অনুপাত শিখলাম, সমচ্ছেদ বিন্দু এককে শিখলাম, টাকায় শিখলাম, মোট কার্যস্তরের সমচ্ছেদ বিন্দু কার্যস্তরে মোট ব্যয় শিখলাম। তো আমরা আগামী ক্লাসে আমরা শিখব নিরাপত্তা প্রান্ত একক শিখব, নিরাপত্তা প্রান্ত টাকায় শিখব, তারপর শিখব আমরা কি প্রয়োজনীয় বিক্রয় একক শিখব, প্রয়োজনীয় বিক্রয় টাকায় শিখব। এটা যেহেতু ফর্মুলা নির্ভর অঙ্ক, ফর্মুলাগুলা গত ক্লাসে আমরা আলোচনা করেছি, সেই ফর্মুলাগুলো তোমরা একটু ভালো করে দেখবা এবং আজকে যে অঙ্কটা করাইছি এই অঙ্কটাও তোমরা ভালো করে পড়বা। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much. আগামী ক্লাসে দেখা হবে।